সবাই বলে আমরা নাকি দুই দিন পর পর ফ্যান্টাসিতে যাই। আসলে দুই দিন পর পর না, সেটা হচ্ছে বছরে দুই তিনবার যাই, সেটাই মানুষ দুই দিন পর পর বানায় দিচ্ছে। আর বেশি গরম পড়লে একটু পানিতে গিয়ে ভিজতে কান্না ভালো লাগে বলেন। আজকে আমরা মূলত ফ্যান্টাসিতে গেছিলাম বাবুর জন্য আর মাহির জন্য। মাহি অনেকদিন আসে না সেজন্য, আর বাবুর পরীক্ষা শেষ হয়েছে, ওদের মেতে হচ্ছে পরীক্ষা শেষ হয়ে যায়, এই জন্য বাবুর জন্য যাওয়া হয়েছিল। যদিও এটা আগের ব্লগ, এখন হচ্ছে আমি এডিট করে আপলোড করতেছি, কারণ ফোনে এত স্টোরেজ ফুল হয়ে আছে যেটা হচ্ছে ক্লিন আপ করা দরকার এখন, এই জন্য এই ভিডিওগুলো আপলোড করতেছি এখন। আর মাহি আর আপু একসাথে বসছিল, আমি আর তোমা একসাথে বসছিলাম। একটা জিনিস খেয়াল করলে অবশ্যই দেখতে পারবেন যে আমরা তিন বোন একই রকম জামা পরছি। আমরা প্রায়শই একই একই রকম জামা কিনি আর একই রকম জামা পরে এক জায়গায় ঘুরতে যাই। আর আজকেও সেম, আমরা তিন বোন একই রকম জামা পরছি। আর আজকে আমরা চার ভাই বোনই হচ্ছে এই রাইডটাতে উঠছিলাম, আর লাস্টে হচ্ছে আমি আর তোমা মেবি বাম্পার কারে উঠছি, আর কোনো রাইডে আমরা বড়রা উঠি না, শুধু মাহি আর সাইহা হচ্ছে আজকে রাইডে উঠবে, এটা বলেই আসা হয়েছে। যদিও আমাদের টিকিট সব কাটা ছিল, আমরা চাইলেই উঠতে পারতাম, কিন্তু আমরা উঠি নাই, কারণ এতবার আসা হয়, এতবার রাইডে ওঠা হয়, এখন আর অতটা ইচ্ছা করে না যে রাইডে উঠি। আর বাবু এখন খুশি, কারণ আমরা হচ্ছে বাবুর মানে কিডস সাইডে যাব, তো বাবু গিয়ে সব রাইডে উঠবে। তো বাবু খুব এক্সাইটিং ছিল। আর এইখানে মাছগুলো দেখে বাবু বলতেছে আল্লাহ এত মাছ, ও অনেক মানে ই হয়ে গেছে। যদিও প্রত্যেকবার এসে আমরা এই মাছগুলোকে খাওয়াই, এবার আর খাওয়াই নাই। তারপর হচ্ছে বাবুর এই পুতুলটার একটা হিস্টোরি বলি। পুতুলটা হচ্ছে বাবুকে কিনে দিছিলাম হচ্ছে আমি একটা দোকান থেকে। সেদিন হচ্ছে আমরা নবাবগঞ্জ যাচ্ছিলাম, ওইখান থেকে একটা লোকাল দোকান থেকে নবাবগঞ্জের ওইখান থেকে ওকে এই পুতুলটা কিনে দিয়েছিলাম। এরপর থেকে ওই পুতুলটা এক সেকেন্ডের জন্য ও রাখে নাই। আর পুতুলটাকে নিয়ে সবগুলো রাইড উঠবো, বলতেছে যে বসে খেলা মনে আমি কিন্তু সবগুলো রাইডেই পুতুলকে নিয়ে উঠবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, সবগুলো রাইডেই যখন তোমার উঠার ইচ্ছা তাহলে তুমি উঠবে, তোমার পুতুলও উঠবে। ওর এত মানে এক্সাইটমেন্ট ছিল যে পুতুলও ওর সাথে রাইডে উঠবে। তো যাই হোক, বাবুর যে একা একাই হচ্ছে গাড়ি ড্রাইভ করতেছিল, আবার আমাদেরকে টাটা দিতেছিল। ওর মানে এত এক্সাইটমেন্ট, ও যতবারই আসে সবগুলো রাইডেই উঠে, আমার ভালোই লাগে ওকে, ওর এক্সাইটমেন্ট দেখে বেশি ভালো লাগে। যদিও এই যে হ্যাপি ক্যাঙ্গারুতে উঠার পরে বাবু একটু ভয় পাইছিল। এর আগের বার বাবুকে আমরা এটাতে উঠতে দেয় নাই, কারণ ওই যে উপরে উঠানোর পরে একটু কেমন জানি মুভ করে, এই জন্য বাবুকে এটাতে উঠানো হয়নি। এইবার উঠানো হয়েছে, আর এইবার উঠানোর পরে বাবু ভয় পেয়ে গেছে। তো যাই হোক, বাবুকে আমরা সাহস দিচ্ছিলাম নিচে দাঁড়ায়া, তারপর বাবু অতটা ভয় পায় না। এই প্রথমে একটু ভয় পাইছিল, পরে আমরা যখন সবাই বলছি যে কিচ্ছু হবে না, ও পরে হচ্ছে একদম চিলমোডে ছিল। তারপরেও এসে ও আবার এই গাড়িটাতে উঠলো। এটার নাম কি ছিল আমার মনে নাই। বাবুর এইটাতে উঠার অনেক আগ্রহ ছিল, কারণ এটা প্রথমে বন্ধ ছিল। তারপর আমরা আবার সবগুলো রাইড উঠার পরে এইটাতে এসে বাবুকে উঠানো হয়েছে। তারপরে বাবু ঘোড়ায় উঠলো। এরপর আমাদের মোস্ট ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ট্রেন। ট্রেনে তো ফুল ফ্যামিলি শুধু উঠা যায়। তারপর আমরা যারা যারা ছিলাম এইখানে, জেঠি আম্মু সবাই মিলে আমরা ট্রেনে উঠি। ওরা শুধু ট্রেনেই উঠে। আর ট্রেনের ইন্টারেস্টিং বিষয়টাই হচ্ছে এই গুহাটা, এই ভুতুড়ে গুহা, যেটাতে আমরা আসলে চিল্লাই। এরপরে হচ্ছে এই ভূতের বাড়িতে গেলাম। এটাতে হচ্ছে বাবু যেহেতু হোয়াইট জামা পরছিল, ওর জামাটা হচ্ছে এরকম লাইটিং দেখাচ্ছিল। আর বাবু এত মজা পাইছে এটা দেখা, তারপরে লাফাচ্ছিল খুশিতে। এরপরে ও ভুল করে হচ্ছে বলতেছে রোলার কোস্টার উঠবে। আমি বলছি তোমার তোমার খালাম্মামুনি তোমাকে তো এটাতে উঠতে দিবে না। পরে ও আবার হচ্ছে অনেক মানে ওকে একটা জিনিস বললে ও ইজিলি অ্যাকসেপ্ট করে, জেদ করে না খুব একটা, বুঝায় বললেই হয়। এরপরে মাহি হচ্ছে রোলার কোস্টার একাই উঠে।
গতবার আমি একা উঠেছিলাম রোলার কোস্টারে, তমা আপু কেউ উঠে নাই। এবার মাহি একাই উঠেছে, আমরা কেউ উঠি নাই। আব্বু মনে হয় লাস্ট হচ্ছে দুই হাজার সতেরো সালেই উঠেছে, এরপরে আর একবারও উঠে নাই, কারণ ভয়, প্রচণ্ড ভয় লাগে আপুর, আমারও ভয় লাগে শান্তা মারিয়া আর ম্যাজিক কার্পেটে। আর মাহির যেহেতু সাহস বেশি, ছেলে মানুষ, ওর কোনো কিছুতেই ভয় লাগে না, এর জন্য ও সবগুলো রাইডই একা একাই উঠতেছিল। শান্তা মারিয়াতেও উঠবে। আর শান্তা মারিয়াতে আমার সব থেকে বেশি ভয় লাগে, কারণ আমার মনে হয় যে হৃৎপিণ্ডটা বোধহয় বুকের ভিতর থেকে বাইরে বের হয়ে আসতেছে, এরকম ভয় লাগে আমার। আর হার্টবিট এত বেড়ে যায় কি বলবো। এরপরে হচ্ছে দুই হাজার সতেরো সালের পরে আমি আর জীবনেও উঠি নাই, আর উঠবও না। এরপর আমাদের মোস্ট ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ওয়াটার কিংডম। এখানে আসতে আমাদের সব থেকে বেশি ভালো লাগে, পানিতে ভিজার জন্যই মূলত আমরা ফ্যান্টাসি কিংডমে আসি। এবারও হচ্ছে যথারীতি এসে আমরা ড্রেস চেঞ্জ করে নিলাম। আপু আম্মু জেঠি কেউ নামবে না, আমরাই নামবো জাস্ট। আর বাবু বাবুর কস্টিউম, সুইমিং কস্টিউম পরে আসছে নামার জন্য। বাবুর সব থেকে বেশি ভালো লাগে ওয়াটার কিংডমে, আর ওর ভিজতেও ভালো লাগে। আর ওর এই এক্সাইটমেন্টে আমরা বেশি এনজয় করি, ওর জন্যই মূলত আজকে ফ্যান্টাসিতে আসা। তারপর বাবুকে নিয়ে আমরাও একটু একটু ভিজতেছিলাম, যদিও ওইভাবে ভিজার কোনো প্ল্যান ছিল না, বাবুর জন্যই আর কি নামা। আর মাহি হচ্ছে কই যে ভিজতেছে, ও আমার থেকে দূরে দূরে থাকে, কারণ ওর হচ্ছে কানের সমস্যা, পানিতে ভিজা নিষেধ, মাথা ভিজানো নিষেধ। তো তারপর এই জন্য ও আমার থেকে দূরে দূরে থাকে, কারণ আমি ওকে দেখলেই বকা দিব। দেন আমাদের তমা আর আমার সব থেকে ফেভারিট রাইড হচ্ছে হুম বাম্পার কার, মোস্ট ইন্টারেস্টিং আমাদের কাছে। তমা ড্রাইভ করে আমি ওর পাশে বসে থাকি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।